তো আমরা এখন পাহাড়ে উঠবো, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো বহুত উঁচু হয়ে শালা। তো দেখো তোমরা কতটা উঁচু, দেখো তোমরা নিজের চোখেই। এটা হচ্ছে আমরা এই সোজা এসেছি, কিছু বোঝা গেছে না। তো দেখো এইখানে একটা ভালো জায়গা আছে। মামু কোথায় গেল শালা? বাপরে, মারা কোথায় চলে গেল? ওই তো মামু চলে এসেছি তোমার কাছে। এটা আবার কি? তো গাইস দেখতেই পাচ্ছ, এটা আমাদের মামু। প্রচুর হাঁপিয়ে গেছি। এটা কি? তো চশমাটা পরেলি, টিকিটটা পড়ে গেল। এটা এটা আমাদের টিকিট পড়ে গেল এই পাহাড়ে ওঠার। তো দেখতেই পাচ্ছ এখানে একটা আচ্ছা, আর এই সোজা আমরা আসছি না, বেশি দূরে যাবো না আর। দেখো তোমরা।